সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার উত্তর কুশিয়ারা ইউনিয়নের কটালপুর আটকর দিনপুর গ্রামের মধ্যে দিয়ে বয়ে যাওয়া রাস্তার পাশেই অত্যন্ত মনোরম পরিবেশে উনিশশো তিয়াত্তর সালে অবস্থিত হয় আমিরগঞ্জ শিহাবুল উলূম মাদ্রাসা। মাদ্রাসাটিতে রয়েছে তিনটি বিভাগ, যেখানে নুরানি, হিফজ এবং সাধারণ বিভাগ। মাদ্রাসাটিতে প্রায় তিনশোর অধিক শিক্ষার্থী লেখাপড়া করছে। মাদ্রাসাটিতে রয়েছে বোর্ডিংয়ের ব্যবস্থা। মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে চোদ্দ জন শিক্ষক দ্বারা।
লেখাপড়ার মানের দিক দিয়ে মাদ্রাসাটি অনেক এগিয়ে রয়েছে।
এই মাদ্রাসার পাশেই রয়েছে ফেঞ্চুগঞ্জের সবচেয়ে বড় ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ আমিরগঞ্জ শাহী ঈদগাহ, যেখানে দুই ঈদের জামাত আদায় করা হয়। যুগ যুগ ধরে প্রায় ছয়টি গ্রামের মানুষ এখানে ঈদের জামাত আদায় করে আসছে।
ঈদের জামাতে আসলে বোঝা যায় এই এলাকার মানুষের মধ্যে কতটুকু ঐক্য রয়েছে। গাছপালা আর সবুজ প্রাকৃতিক ঘেরা চতুর্ভুজ আকৃতির একটি বড় পুকুর ঘাট রয়েছে,
যেখানে প্রতিদিন নামাজ আদায়ের জন্য শত শত মুসল্লিরা অজু করে থাকেন। এই পুকুর ঘাটটি হওয়ায় মুসল্লিদের অনেক সুবিধা হয়েছে।
মাদ্রাসাটির পাশেই রয়েছে একটি গুরুত্বপূর্ণ স্থান, সেটি হলো কবরস্থান। আর এই কবরস্থানটি হলো প্রায় তিন চারটি মহল্লার মানুষের, যেখানে হাজার হাজার মানুষের কবর দেওয়া হয়েছে।
এই কবরস্থানে অসংখ্য গুণীজনরা শুয়ে আছেন।
সবচেয়ে বড় সুবিধা হলো মুসল্লিরা নামাজ আদায় করে তাদের প্রিয়জনদের জন্য দোয়া করতে পারে। মুসল্লিদের এই দোয়া তাদের প্রিয়জনের কবরে শান্তি বয়ে আনে।
ফেঞ্চুগঞ্জ উপজেলার কোটালপুর গ্রামের রত্না নদীর পাশে এই মাদ্রাসা এবং কবরস্থানটি অবস্থিত। মাদ্রাসা এবং ঈদগায় অসংখ্য প্রবাসীর সহযোগিতা রয়েছে। এই সহযোগিতায় অসংখ্য প্রবাসী বিত্তশালীরা এগিয়ে আসছেন। তাদের এই সহযোগিতায় এগিয়ে যাচ্ছে আমাদের গৌরবের এই প্রতিষ্ঠানগুলো। এলাকাবাসীর মুরব্বীদের অক্লান্ত প্রচেষ্টা এবং পরিচালিত হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো। তাদের সহযোগিতা এবং উৎসাহ উদ্দীপনায় এগিয়ে যাচ্ছে আমাদের গৌরবের প্রতিষ্ঠানগুলো। আগামীতেও সকলের উদ্যোগ এবং প্রচেষ্টায় সুন্দরভাবে পরিচালিত হবে আমাদের গৌরবের প্রতিষ্ঠানগুলো। এলাকাবাসী মনে করছেন তাদের এই সুন্দর প্রচেষ্টায় এগিয়ে যাবে এই প্রতিষ্ঠানগুলো।